কত অজানারে জানাইলে তুমি কত ঘরে দিলে ঠাই কে করিলে নিকট বন্ধু পর কে করিলে ভাই পুরনো আবাস ছেড়ে যাই যবে মনে ভেবে মরি কি জানি কি হবে নূতনের মাঝে তুমি পুরাতন সে কথা যে ভুলে যায় দূর কে করিলে নিকট বন্ধু পর কে করিলে ভাই জীবনে মরণে নিখিল ভুবনে যখন যেখানে লবে চিরজনমের পরিচিত ওহে তুমি চিনাবে সবে তোমারে জানিলে নাহি কেহ পর নাহি কোনো মানা নাহি কোনো ডর সবারে মিলাইয়ে তুমি জাগিতেছ দেখা যেন সদা পাই তুর কে করিলে নিকট বন্ধু পর কে করিলে ভাই তুর কে করিলে নিকট বন্ধু পর কে করিলে ভাই